প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদেরকে দেখাবো কৃত্রিম প্রজনন কিভাবে করে।
জি।
যারা আমার ক্লাস স্টুডেন্ট রয়েছেন তারাও দেখতে থাকুন।
জি স্যার।
কৃত্রিম প্রজনন অর্থাৎ artificial insemination, সংক্ষেপে এআই, A I, এটার বাংলাতে হয় কৃত্রিম প্রজনন।
জি স্যার। এ I প্রজনন।
কৃত্রিম মানে কি জানেন?
না স্যার।
কৃত্রিম প্রজনন
মানে মানে
মানুষ্য সৃষ্ট, এক কথা মানুষের যে জিনিস তৈরি করে, ঠিক আছে, সেই জিনিসটার নামে হলো কৃত্রিম, ঠিক আছে।
জি জি স্যার।
তো কৃত্রিম প্রজনন কিভাবে করে আমি দেখাইতেছি, ভিডিওটি দেখতে থাকুন কিভাবে করে।
জি স্যার।
অনেকেই তো জানতে চান যে আচ্ছা ডাক্তাররা কিভাবে কৃত্রিম প্রজনন করে, ভিতরে আবার কোথায় বীজ পুশ করে, অবশ্যই জানতে চান।
জি একদম প্রশ্ন লাগে।
তোমাদেরও জানা উচিত, যেহেতু প্র্যাকটিস করবে মাঠের মধ্যে, জানা উচিত কিনা।
জি স্যার। জি স্যার। জি স্যার।
তো আমি বলতেছি যে কিভাবে, ভয়ের কিছু নেই, আমি যেভাবে দেখাবো একেবারে পানির মতো সোজা, পানির মতো সোজা দেখাইতেছি না, পানির মতো সোজা।
স্যার অনেক ভয় লাগে, ভয় লাগে স্যার। জি জি স্যার।
এই দেখুন, দেখো ভালো করে দেখো, এই জায়গাটি দিয়ে কি করে জানো?
জি স্যার।
এই জায়গাটি বিশেষ করে প্রসবের যে রাস্তাটা আছে, প্রসবের রাস্তা, এই জায়গাটির নাম কি?
আচ্ছা,
এই জায়গাটির নাম কি? এই জায়গাটির নাম হলো ওভারি না, এই জায়গাটির নাম হলো ভেজাইনা,
ওভারি। জি স্যার।
ভেজাইনা, ভেজাইনা, ভেজাইনা।
জি স্যার।
এই জায়গাটির নাম কি? ভেজাইনা।
ভেজাইনা।
ভেজাইনার পরে থাকে হলো এইরকম, এইরকম, ঠিক আছে।
জি স্যার।
এই জায়গাটির নাম কি? এই জায়গাটির নাম হলো না, এই জায়গাটির নাম হলো সার্ভিক্স, সার্ভিক্স, সার্ভিক্স।
ওভারি। সার্ভিক্স। আচ্ছা,
সার্ভিক্সের মধ্যে কয়টি রিং থাকে?
তিনটা।
ঠিক, সার্ভিক্সের মধ্যে তিনটা রিং রয়েছে।
আচ্ছা,
সার্ভিক্স কয়টা থাকে?
সার্ভিক্স একটা,
ঠিক, সার্ভিক্স থাকে একটি, এটার নাম কি? সার্ভিক্স, সার্ভিক্স। সার্ভিক্স থাকে কয়টা? একটা।
একটা,
সার্ভিক্সের মধ্যে রিং থাকে কয়টা?
তিনটা।
তিনটা। এরপরে কিন্তু দেখাবো যে কৃত্রিম প্রজনন যে করে কিভাবে করে, ঠিক আছে।
স্যার ওগুলো কি ওইরকম গোল গোল থাকে ওই ওভারি?
কি এগুলো ভিতরে এরকম থাকে, অনুমান করে তোমাদেরকে নিতে হবে।
হ্যাঁ। আচ্ছা। জি জি।
আমি দেখাবো যে কিভাবে অনুমান করবেন, ভিডিওটিতে যারা ভিডিওটিতে দেখতেছেন তারাও ভালোভাবে দেখতে থাকুন, অবশ্যই জানতে পারবেন।
আচ্ছা।
তোমরা দেখো, হ্যাঁ এটা আমি ধীরে সুস্থে আপনাদেরকে দেখাইতেছি, তাড়াহুড়ার কিছু নেই, শর্টকাটে কোনো জিনিস হয় না ভাই।
জি জি স্যার।
তোমরা বলো তো শর্টকাটে কোনো কি জিনিস হয়?
না স্যার, কিছু হয় না।
সেটাই খুব সুস্থ ভাষায় আমি বলতেছি। ভাষা একটু অ্যাকচুয়ালি আমি রাজবংশী মানুষ তো, আমরা কিন্তু রাজবংশী মানুষ, ঠিক আছে, কিছু করার নেই, ভাষা আমাদের এরকমই। তো দেখতে থাকুন।
জি স্যার।
এই দেখো, এই জায়গাটির নাম কি? এই জায়গাটির নাম হলো ইউটেরাস।
ইউটেলা।
ইউটেরাস কিন্তু মূল পয়েন্ট, ইউটেরাস, ঠিক আছে।
জি স্যার।
আমি বলবো কিভাবে ইউটেরাস মূল পয়েন্ট হয়, আমি অবশ্যই বলবো।
আচ্ছা আচ্ছা।
তারপর এরকম থাকে, পুরোপুরি এরকম থাকে। গরুর যে আমরা কৃত্রিম প্রজনন করাই পুরো এরকম থাকে, ঠিক আছে।
জি স্যার, হাতের মতো স্যার।
হ্যাঁ, এরকম না, এরকমই থাকে, আপনাদের অনুমান করে নিতে হবে, ঠিক আছে।
জি জি
এখন আমরা যে হাত প্রবেশ করাবো, কোন দিক দিয়ে হাত প্রবেশ করাবো? হাত প্রবেশ করার সময় বা হাত যে আছে, এটা কি বা হাত?
জি স্যার। হ্যাঁ।
বা হাত প্রবেশ করাই তো নাকি?
জি স্যার।
কোথা দিয়ে প্রবেশ করে? এই দিকে প্রবেশ করাই না এই যে পায়খানা রাস্তা দিয়ে প্রবেশ করাই?
স্যার নিচেরটা দিয়ে।
পায়খানা রাস্তা দিয়ে প্রবেশ করে গাধা, পায়খানা রাস্তা, এই যে পায়খানা আছে না, এই পায়খানা রাস্তা দিয়ে প্রবেশ করে।
আচ্ছা,
হাত সাধারণত কুদি কোন দিক দিয়ে প্রবেশ করাতে হয়?
পায়খানা রাস্তা দিয়ে।
পায়খানা রাস্তা দিয়ে, এই দিকে আমরা প্রবেশ করাই।
এক কথা বল।
হ্যাঁ, এই যে তোমাদের যখন পায়খানা রাস্তা দিয়ে প্রবেশ করাবে তখন প্রথমে আস্তে আস্তে দেখবে যে কোথায় সার্ভিক্সটি রয়েছে।
জি স্যার।
এই সার্ভিক্সটা কিন্তু খটখটা থাকবে, শক্ত থাকবে, কিরকম খুঁটের মতন শক্ত, হ্যাঁ একদমই শক্ত থাকবে, ঠিক আছে।
ও জি স্যার, ফুটের মতো। জি
তারপর এই যে শক্ত যে থাকে, ঠিক আছে, এটা যদি গরম হয়, গরুটা হিটে আসলো, তখন দেখতে দেখতে পাবেন যে পাতলা মল ত্যাগ করবে, পাতলা যে সিনেমা আছে, পাতলা যে নেলসিয়া কয়, গ্রাম্য ভাষায় নেলটা কয়, তো নেলসিয়া আইসে তখন এই জায়গাটি একটু হিট থাকবে, পুরোপুরি ভাবে হিট থাকবে, এই জায়গাটি খুঁটের থেকে একটু নরম আসবে কিন্তু শক্ত থাকবে।
জি স্যার। হ্যাঁ। জি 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 স্যার। আচ্ছা।
আমরা যখন কৃত্রিম প্রজনন করাবো তখন এটা ভাত করাতে নিব, হ্যাঁ এইভাবে নব্বই ডিগ্রি অ্যাঙ্গেলে দিব, ঠিক আছে।
আচ্ছা। জি স্যার। জি
এইখানে কিন্তু গুতিয়ে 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 লাগবে। হ্যাঁ, অনেকের ফির প্রশ্ন, তোমরাও কিন্তু প্রশ্ন করতে পারো যে পেশাব করলে তো যদি কৃত্রিম প্রজনন করাই তাহলে পেশাব করলে,
জি স্যার। জি স্যার। হ্যাঁ স্যার, অনেক অনেক ইয়ে আছে, কাস্টমার আছে, যাই ওরা বলে যে তোমরা তো বিশটা দিলে পেশাব করলে তো সবগুলো বেরিয়ে আসবে।
আচ্ছা আচ্ছা, তো আমি বলতেছি তোমরাও জানি নাও যে বীজ কোনোদিন বীজের কোনো চান্স নেই।
জি স্যার।
তার কারণ প্রসাবের রাস্তা থেকে এই দিকে, এই যে এইটি হলো প্রসাবের রাস্তা, এই এটা ব্লাডার, এটা প্রসাবের রাস্তা নিচ পাক দিয়ে, আর আমরা বীজ পুশ করবো এই দিক দিয়ে।
জি। আচ্ছা, উপর কি?
যারা নতুন আসো তাদের প্রথম কিন্তু প্রবেশ করাইতে কষ্ট হইবে, তোমাদের এইভাবে ধরতে হবে,
হ্যাঁ। জি স্যার।
জি জি।
এইভাবে এটা কিন্তু বেলুনের মতন থাকে, তোমরা আলগোতে নিয়ে এটা তুলে তুলে নিতে পারো।
আচ্ছা আচ্ছা।
তো এইভাবে যখন ধরবেন তখন দেখবে যে এ দেখো এইদিকে এইদিকে লাগবে, যদি হিট খুব থাকে বা বড় গরু থাকে, দামড়ির ক্ষেত্রে একটু অসুবিধা হবে যদি বড় গাই থাকে এবং দুই তিনবার, হ্যাঁ যদি দুই তিনবার ইয়ে হয় সেক্ষেত্রে কিন্তু আলাদা বিষয়, ঠিক আছে?
জি স্যার। জি স্যার। জি স্যার।
তো এইভাবে দেখবে, হ্যাঁ এই দেখো এইরকম করে প্রবেশ করাইলে, প্রবেশ করানোর পর এইখানে লাগবে, যখন এই সার্ভিক্স পার হবে তখন কিন্তু অবশ্যই টের পাওয়া যাবে। এই যে সার্ভিক্স যে আছে, এই সার্ভিক্স যখন পার হবে তখন কিন্তু টের পাওয়া যাবে, একেবারে টের পাওয়া যাবে, খড়খড় খড়খড় আওয়াজ হবে। এটা এইদিকে হাত দিলেন, এইভাবে পুশ করে এই যে এই নগুলটা যে আছে এই নগুলটি দিয়ে কিন্তু ধরতে হবে, ঠিক আছে?
জি স্যার। জি।
আর বীজ পুশ করার সময় পুশ করতে হবে এই জায়গায়, খুব জোরে খুব জোরে প্রবেশ করানো যাবে না,
ইউটেরাস, ইউটেরাস এটা ওখানে
এই ইউটেরাসের মধ্যে বীজ পুশ করে দিতে হবে, এইদিকে গিয়ে এইখানে বীজ পুশ করাতে হবে, এইখানে, হ্যাঁ।
এই ইউটেরাস
আর যদি তোমরা যদি বেশি জোরে খুব জোরে ঠেলো তাহলে এগুলো হর্নের মধ্যে আঘাত লাগতে পারে, এই যে হর্ন যে আছে হর্নের মধ্যে আঘাত লাগতে পারে, এমনকি ব্লাডও আসতে পারে। তাই খুব সতর্কতার সহিত যখন এই যে সার্ভিক্স পার করবে, তখন যখন সার্ভিক্স একেবারে পার হবে তখন খুব হামেশাই একে খুব সহজে টের পাইবেন যে হুম জায়গা মতন এসে গেছে।
জায়গা মতো এসে গেছে। আচ্ছা, এটা খাতায় লিখে নিচ্ছি আমরা।
অবশ্যই একেবারে লিখে নিন। আর এই যে এই দুটো হলো কি হর্ন, হর্নের মধ্যে কিন্তু বাচ্চা হয়, ঠিক আছে?
জি জি।
তখন এই যে এইখান থেকে ডিম্বাণু ছাড়বে, ঠিক আছে?
ডিম্বাণু। আচ্ছা,
এই যে ওভারি থেকে কিন্তু ডিম্বাণু ছাড়বে, এটার নাম হলো ওভারি, ওভারি, ঠিক আছে?
ওভারি।
এই ওভারি থেকে আস্তে আস্তে ডিম এইভাবে যাবে, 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 আর এইখান থেকে শুক্রাণু এই এমন করে ব্যাঙাচির মতন যে মিলিত হয়ে বাচ্চা তৈরি হবে, ঠিক আছে?
স্যার এই ডিম্বাণু মানে এটা কিরকম কিরকম হবে?
দেখুন এটা অ্যাকচুয়ালি খালি চোখে দেখা যায় না, এটা অনুবীক্ষণ যন্ত্রের সাহায্যে দেখতে হয়।
ও
সাধারণত যেটা হলো শুক্রাণু সেটা ব্যাঙাচির মতো দেখতে, যেটা আমরা ধারণা করে থাকি এবং অনুবীক্ষণ যন্ত্রের সাহায্যে দেখি।
জি জি স্যার।
আর যেটা হলো ডিম্বাণু সেটা হলো গোলাকার থাকবে, ঠিক আছে?
আচ্ছা।
এটা ছুটতে ছুটতে পাগলের মতো ছুটে গিয়ে এর সঙ্গে মিলিত হয়ে বাচ্চা তৈরি হবে, ঠিক আছে?
জি স্যার।
এখন তোমাদের তো প্রশ্ন জাগতেই পারে যে কখন আমরা কৃত্রিম প্রজনন করাবো।
পড়াবো।
ধরুন আপনার গরুটি সকালে হিটে এসেছে, তো কখন করাবেন?
হ্যাঁ
দেখুন একটা প্রবাদ বাক্য রয়েছে, বলতেছি আমি, সকালে যদি গরু গরম হয় তাহলে বিকালে দিতে হবে, যদি বিকালে গরম হয় তাহলে পরের দিন সকালে দিতে হবে। এটা আমাদের সায়েন্স বলে। আর সাধারণত সায়েন্সের যেটা হিসাব, গরু হিটে আসার পর বারো থেকে আঠারো ঘন্টার মধ্যে দেওয়া বেস্ট।
আচ্ছা জি স্যার, আঠারো ঘন্টা,
বারো থেকে আঠারো ঘন্টার মধ্যে দেওয়া বেস্ট। বেস্ট টাইম হলো বারো থেকে, এই যে বারো থেকে কত ঘন্টা?
আঠারো ঘন্টা, আঠারো হিটে আসার পর স্যার।
আঠারো ঘন্টা। হ্যাঁ, হিটে আসার পর
আচ্ছা
এটা হলো বেস্ট সময়, বেস্ট টাইম,
জি জি স্যার, বাহ, জি
ঠিক আছে, এটাই বেস্ট টাইম।
জি স্যার,
তো সাধারণত গরু কিন্তু মধ্যরাতে গরম হয় বা শেষ রাতে গরম হয়, সেক্ষেত্রে আমরা বুঝি সকালে, সেক্ষেত্রে আমরা অনুমান করে দেই বিকেলে, বিশ পুশ করে বিকেলে, ঠিক আছে?
আচ্ছা হ্যাঁ স্যার, হুম জি স্যার, জি স্যার, জি স্যার, একদম,
তো ক্লিয়ার নাকি? আর যদি বিকেলে হয় অনুমান করে আমরা তারপরের দিন সকালে দিই।
জি স্যার,
এটা সাধারণত নিয়ম। কোনো কোনো গরুর আবার দুই তিন দিন হিট থাকে, এটা আমি পরে ভিডিওতে বলবো, তোমাদেরকে পরে শোনাবো, যারা ইউটিউবে দেখতেছেন তাদেরকেও আমি বলবো, ঠিক আছে?
হ্যাঁ স্যার। স্যার এমন এমনও হয় মনে করো বীজ আপনি দিলেন তো চার পাঁচ দিন পর দেখা যাচ্ছে ওই গরুটা আবার হিটে আসে, এটা নিয়ে কিছু বলবেন?
হ্যাঁ, ওটা দেখুন, ওটা কোনো সময় ফলস ডাক হয়, সেক্ষেত্রে দুবারা রিপিট করতে পারেন। কোনো সময় হয় ওটা কিছু ওই ধরুন কোনো সময় হরমোনের ডিফিসিয়েন্সির কারণে এরকম হতে পারে যে ধরুন তিন দিন পর আবার গরুটি হিটে আসলো, চার দিন পর আবার হিটে আসলো, বীজ পুশ করার পর আবার হিটে আসলো।
জি স্যার, জি স্যার,
ওটা কোনো সময় গরুর ক্ষেত্রে গরুর সমস্যা থাকে, সেক্ষেত্রে হয়, ঠিক আছে?
জি স্যার,
তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি পরবর্তী ভিডিও নিয়ে আসবো এবং আজ বলবো, বললাম যে কোথায় বীজ পুশ করতে হবে, কিভাবে বীজ পুশ করতে হবে, কৃত্রিম প্রজনন কিভাবে করায়, আর্টিফিশিয়াল ইনসেমিনেশন। তো ঠিক আছে, তোমাদের সঙ্গে দেখা হবে আবার, আবার নতুন নতুন ভিডিও নিয়ে আসবো। ধন্যবাদ। ঠিক আছে।
ইয়েস।